Hello, welcome to my channel. তো আচ্ছা, একটা কথা বলি, আমি যদি সময় পাই এটার নোটটা বানিয়ে আমি আপলোড করে দেবো আমার ওয়েবসাইটে, তোমরা ওখান থেকে গিয়ে নোটটাকে নিয়ে নিতে পারো। তো আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট সেকশানে পিন করে দেবো, ঠিক আছে? জেনারেলি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি কমেন্ট সেকশানে পিন করে দিই আমার নোটগুলো, তোমরা ওখান থেকে গিয়ে ডাইরেক্ট লিখে নিতে পারো নোটগুলোকে, মানে খাতায় টুকে নিতে পারো। তো চলো এটা শুরু করা যাক। তো হ্যাঁ, অর্থব্যবস্থার প্রকারভেদ। অর্থব্যবস্থা তিন রকমের হয়, একটা ধনতান্ত্রিক, একটা সমাজতান্ত্রিক, একটা হলো মিশ্র অর্থব্যবস্থা। এইবার আজকে আমরা এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থারই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করবো, যে বৈশিষ্ট্য, ঠিক আছে? এখানে আমি ওয়ান টু থ্রি ফোর করে সমস্ত বৈশিষ্ট্যগুলো লিখে রেখেছি, আমি একবার বুঝিয়ে দিচ্ছি খুব সংক্ষেপে। তো প্রথমেই কি আসলো, প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি। ধনতান্ত্রিক অর্থ, তো এই ধরনের ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ব্যক্তিগত সম্পত্তির একটা অধিকার আছে, মানে কোনো ব্যক্তি তার নিজস্ব অধিকার আছে ব্যক্তিগত সম্পত্তি রাখার, ঠিক আছে? যেমন তার কাছে ধরো ল্যান্ড আছে, ল্যান্ড মানে কি জমি, ধরো একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি মানে কি কারখানা, ঠিক আছে? এগুলো তার কাছে আছে এবং এগুলোকে কাজে লাগিয়ে সে কিছু একটা বিজনেস টিজনেস কিছু একটা সে দাঁড় করাতে পারে, ঠিক আছে? তো তার ব্যক্তিগত সম্পত্তি থাকতে পারে এবং এটাকে ইউটিলাইজ করে সে কোনো বিজনেসকেও দাঁড় করাতে পারে, ঠিক আছে? ল্যান্ড, ফ্যাক্টরি সব থাকতে পারে তার কাছে। এটা হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে কি উদ্যোগের স্বাধীনতা। উদ্যোগের স্বাধীনতা মানে এখানে কোনো ব্যক্তি সে আজকে চাইলেও সে একটা কোনো একটা বিজনেস স্টার্ট করবে বা একটা এন্টারপ্রেনার মানে উদ্যোক্তা যেটাকে বলে, বড় বড় বিজনেস টাইকুন সে হতে পারে, এরকম একটা উদ্যোগের স্বাধীনতা কিন্তু আছে। মানে তারা চাইলেও তারা যে কোনো একটা ব্যবসা বাণিজ্য পেশা তারা নির্বাচন করতে পারে, ঠিক আছে? মানে যে কোনো উদ্যোগ নিয়ে কোনো একটা নতুন কাজ শুরু করতে পারে, সোজা বাংলা ভাষায় বললে, ঠিক আছে? তো এক নম্বর হয়ে গেল, দু নম্বর হয়ে গেল। তিন নম্বর কি সর্বাধিক মুনাফা। এখানে যারা নাকি বিজনেস করতে আসে এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থা মানে ক্যাপিটালিস্ট economy তে, এর একটা গুরুত্বপূর্ণ একটা উদাহরণ হচ্ছে এমন একটা দেশ হচ্ছে কি আমেরিকা, ঠিক আছে? আমেরিকা, ঠিক আছে? আমেরিকা হচ্ছে একটা প্রকৃষ্ট উদাহরণ যদি আমি উদাহরণের কথা বলি। তো এই আমেরিকার মতো দেশে কি হয়, এখানে না যারা নাকি বিজনেস করে তারা সবসময় মানে প্রফিট বা মুনাফা যেটাকে বলে বাংলাতে প্রফিট, প্রফিটকে সবসময় কি করে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে, প্রফিট ম্যাক্সিমাইজ করার চেষ্টা করে। প্রফিট ম্যাক্সিমাইজ মানে কি মুনাফাকে আমি সর্বোচ্চ করব, ঠিক আছে? আমি কি বিক্রি করছি সেটা বড় কথা না, বাট আমার মুনাফাকে সর্বোচ্চ করতে হবে। আমি সেই জিনিসটাই বিক্রি করব যেটা করলে আমার সবথেকে বেশি আমি প্রফিট কামাবো, ঠিক আছে? এই বোঝা গেল, এটা হচ্ছে মুনাফা, সর্বাধিক মুনাফা রোজগারের একটা এদের একটা চেষ্টা থাকে। আচ্ছা, তিন নম্বর পয়েন্টটাও কিন্তু হয়ে গেল, মানে ওরা সে সমস্ত জিনিসই বাজারে সেল করবে যেটা সেল করলে পরে বেশি বেশি প্রফিট হবে, ঠিক আছে? এবারে হচ্ছে চার নম্বর পয়েন্ট, বাজার শক্তি বা অদৃশ্য হস্ত। এই অদৃশ্য হস্ত এই কথাটা প্রথম কে বলে? এটা বলে হচ্ছে অ্যাডাম স্মিথ।
অ্যাডাম স্মিথ প্রথম ইনভিজিবল হ্যান্ডের কথা বলে। ইনভিজিবল হ্যান্ড বা মার্কেট ফোর্স, দুটো যদিও আলাদা আলাদা টপিক, আলাদা আলাদা কথা, আমি এক জায়গায় বাদিয়ে লিখেছি। তোমরা পরীক্ষার হলে শুধু ইনভিজিবল হ্যান্ড দিয়েও লিখতে পারো, আবার এভাবেও লিখতে পারো। এটা ব্যাপারটা হচ্ছে কি যে আমি বাজারে সেটাই তৈরি করব, ঠিক আছে, সেই জিনিসটাই আমি উৎপাদন করব, আমি সেই জিনিসটাই উৎপাদন করব যেটা নাকি আমার বিক্রি হবেই, আমি গ্যারেন্টি বিক্রি হবেই, মানে ক্রেতা কি পছন্দ করছে আমি সেটাই তৈরি করব এবং সেটা বাজারে বিক্রি হবে। এই যে টোটাল ঘটনাটা যে ঘটলো, মানে আমি তৈরি করলাম এবং বাজারে সেটা বিক্রি হয়ে গেল, এই টোটাল ঘটনাটা কীভাবে হচ্ছে? ইনভিজিবল হ্যান্ড, মানে অদৃশ্য হস্ত, আমরা জানি না কীভাবে হচ্ছে, বাট এটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে সত্যি, এটা হচ্ছে। মানে আমরা জানতে পারছি যে মানুষ কি চায়, কি না চায়, কি পছন্দ করে, কি অপছন্দ করে, সেই হিসাবে আমরা জিনিস তৈরি করছি এবং সেই হিসেবে সেটা বিক্রি হয়ে যাচ্ছে। থার্ড পার্টি কেউ নেই যে যে নাকি এটাকে পরিচালনা করে, কোনো থার্ড পার্টি কিন্তু এখানে নেই যে কেউ এসে এটাকে সব কিছু সেট সেটেল করে দিল, এমনটা না। তো এই জিনিসটা অ্যাডাম স্মিথ বলেছে এটা কিভাবে হয় না, ইনভিজিবল হ্যান্ড বা অদৃশ্য হস্তের মাধ্যমে হয়, ঠিক আছে, এই টোটাল জিনিসটা, টোটাল সিস্টেমটা, পরিচালনাটা। আচ্ছা, তো এটাও হয়ে গেল এই পয়েন্টটা। আচ্ছা, তোমরা একটা কাজ করে নিও, তোমরা এই বাজার শক্তিটা লাগবে না, ঠিক আছে, তাহলে বেশি ভজঘট হয়ে যাবে, এটা লাগবে না, তোমরা শুধু অদৃশ্য হস্ত বা ইনভিজিবল হ্যান্ড দিয়ে এই পয়েন্টটাকে ব্যাখ্যা করতে পারো, বা তোমাদের বইয়েও থাকবে, তোমরা ওখান থেকে পড়ে নিতে পারো। এবার পরের পয়েন্টে আসছি, ক্রেতার সার্বভৌমত্ব। এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের খুব একটা কনফিউশন যে ক্রেতার সার্বভৌমত্বটা কী। ক্রেতার তো সার্বভৌমত্ব আছেই, আমি যা চাই তাই কিনতে পারি, তাই না, এমনটা তোমাদের মনে হতে পারে, বা বইয়ের মধ্যেও বলতে পারো এই জিনিসটাকে ভালো করে ব্যাখ্যা করেনি, আমি অনেক বইতে দেখেছি ভালো করে ব্যাখ্যা করেনি, তো এটা আমি ভালো করে বলছি ক্রেতার সার্বভৌমত্বটা আসলে কী। দেখো, এই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, ঠিক আছে, এই হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, ঠিক আছে। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সবসময় যা প্রফিট যেটাতে হবে আমি সেটাই বাজারে বিক্রি করব, ঠিক আছে। সেটা আমি দশ টাকা দিয়ে বানিয়ে যদি একশো টাকা প্রফিট করতে পারি তাও ঠিক আছে, বা দশ টাকা দিয়ে বানিয়ে আমি যদি দু হাজার টাকা প্রফিট করতে পারি তাও ঠিক আছে। মানে লোক যা চাইছে, মানুষ যা চাইছে সেটা আমি যদি বাজারে ধরে নিয়ে আসতে পারি এবং যদি হাই হাই প্রাইসে বিক্রি করতে পারি, ব্যাস তাহলেই আমার প্রফিট। কেন হাই প্রাইসে বিক্রি করতে পারবো? কারণ লোকের কাছে প্রচুর চাহিদা আছে সেই জিনিসটার, তাই না? তো এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে না একটা না মানে একটা কি বলবো, একটা হচ্ছে গিয়ে মানে কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষ থাকে, ঠিক আছে, কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষ থাকে। এরা কি করে, যা তা মার্কেটে হতে দেয় না, যা খুশি তাই, যা খুশি বেচবো, এসব হতে দেয় না। এর উপরে একটা স্ট্রিক্ট একটা কন্ট্রোল থাকে। উদাহরণস্বরূপ আমি যদি বলি, ধরো আজকে স্মার্টফোন যে আছে, ঠিক আছে, ধরো স্মার্টফোনের ওপরে একটা সোনা, গোল্ডের একটা কভার পরানো হলো, ঠিক আছে। ধরো স্মার্টফোনের যে পেছনের পোর্শনটা থাকে, আমরা কি জানি প্লাস্টিক টাইপের কিছু একটা দিয়ে হয়, ধরো এটা গোল্ড দিয়ে বানিয়ে দিল, ঠিক আছে। বা ধরো একটা স্মার্টফোনের পেছনের কভারটা যে থাকে, ধরো সেখানে একটা ডায়মন্ড বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এর জন্য কি হলো, ফোনটার দাম তো বেড়ে গেল, কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা ছিল? মানে একদম ফালতু একটা ব্যাপার। সোনা এত মূল্যবান, অথচ আমি সেটাকে স্মার্টফোনের কভারে লাগিয়ে বিক্রি করছি বেশি টাকা প্রফিট পাওয়ার জন্য, বা আমি একটা ডায়মন্ড এখানে লাগিয়ে স্মার্টফোনের কভারে লাগিয়ে সেটাকে বিক্রি করছি, ঠিক আছে। তো কোনো মানে হয়? কোনো মানে হয় না, জাস্ট সম্পদের অপচয় আর কিচ্ছু না। তো এই ধরনের কাণ্ড কারখানা কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় হয়, মানে বড় লোকদের যা খুশি যেরকম চাইছে লাক্সারি প্রোডাক্ট সেভাবেই তৈরি করছে। কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় কি হয়, সব কিছু এরা বেসিক নিডের ওপরে চলে। বেসিক নিড, বেসিক নিড মানে কি? মানে হচ্ছে জীবন চলতে যা যা লাগে আর কি, মানে জীবন চলতে যতটুকু না হলেই না, ঠিক আছে। বেশি লাক্সারির দিকে এরা যায় না, এরা হচ্ছে রিসোর্সকে নষ্ট করে না। যেমন ধরো সোনা ইত্যাদি, সোনা বা ধরো কোনো ডায়মন্ড বা কোনো জল তেল, মানে যে কোনো রিসোর্সকেই, সামাজিক রিসোর্স হোক, মানে প্রাকৃতিক রিসোর্স হোক, বা রিসোর্স তো অবভিয়াসলি প্রাকৃতিকই হয়, তো রিসোর্সকে মোদ্দা কথা এরা হচ্ছে নষ্ট করবে না, ঠিক আছে। এই স্মার্টফোনে সোনা এখানে না লাগিয়ে এরা বরঞ্চ এই সোনাটা দিয়ে কোনো একটা মেডিসিন তৈরি করবে, ঠিক আছে। এই হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা মানে ওদের একটা মনোভাব। তো এই কারণে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে না এই সমস্ত উৎপটাং জিনিস হয় না, বুঝতে পেরেছো কি বললাম? উৎপটাং কথাটা এই কারণেই ব্যবহার করলাম যে এগুলো কিন্তু অনেক বড় বড় ধনতান্ত্রিক দেশে এগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে। যাই হোক, তো আশা করছি এইটাও ব্যাখ্যা করতে পারলাম, বোঝাতে পারলাম যে তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থাতে ক্রেতার সার্বভৌমত্ব আছে, মানে ক্রেতা যদি বলে ভাই আমার স্মার্টফোনের ওপরে আমার কভার চাই, সোনার সোনাতে মুড়ে দেওয়া কভার, তাহলে ওরকমই বানাবে। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে কেউ এরকম চাওয়ার সাহসটাই করবে না, কারণ কি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে চাইলেও কোনো লাভ হবে না, এইসব জিনিস কেউ প্রডিউসই করবে না, কারণ কি গভর্নমেন্ট পারমিশনই দেবে না, ঠিক আছে। তো বুঝতেই পারছো ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ক্রেতার সম্পূর্ণ স্বাধীনতা আছে, এরা কিন্তু যেমনটা চাবে তেমনটাই হচ্ছে এরা পাবে, ঠিক আছে। মানে ক্রেতার সার্বভৌমত্বকে খুব প্রায়োরিটি দেওয়া হয়। আর হচ্ছে অবদানের ভিত্তিতে বন্টন, এটা মানে কি? দেখো, যে নাকি যত কম খরচে যত ভালো জিনিস তৈরি করতে পারবে, ঠিক আছে, বা বলতে পারো যে নাকি ভ্যারাইটিস জিনিস তৈরি করতে পারবে, হ্যাঁ, যে যত বেশি তৈরি করবে সে তত বেশি রোজগার করবে, সোজা কথা। অবদান, যেমন তুমি ভাই অবদান দেবে তেমনই ভাই তুমি মানে প্রাপ্য, তোমার প্রাপ্তিযোগ তেমনই ঘটবে, সোজা কথা। সাত নম্বর কি আছে? আয় ও সম্পদ বন্টনে বৈষম্য। অবভিয়াসলি আমি তোমাদেরকে কি বললাম, এখানে ধনী গরিবের একটা বৈষম্য হবেই, আয় ও সম্পদ বন্টনে বৈষম্য। কারণ কি, অর্থব্যবস্থায় কিছু লোক খুব হচ্ছে ধনী হয়, ঠিক আছে, যারা নাকি মূলত এই যে কলকারখানার মালিক টালিক এরা যারা হয় তারা কিন্তু খুব ধনী হয়। আর এখানে প্রচুর লোক বিজনেস করে, তো বিজনেস করে স্বাভাবিকভাবে তারা কিন্তু প্রচুর ধনী হয়। আর কিছু লোক আছে যারা নাকি একদম সাধারণ লোক হয়, ঠিক আছে, এরা তো কিছু তৈরি তৈরি করছে না, এরা নর্মাল চাকরি বাকরি এসবই করছে টুকটাক। তো মানে আমি বোঝানোর পরিপ্রেক্ষিতে এত সহজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি, আমার কথাগুলোকে মানে একটু বোঝার চেষ্টা করো, আক্ষরিকভাবে কখনো নিও না। তো দেখো, মানে কিছু লোক ধনী কেন হয়? কারণ কি এরা বিজনেস টিজনেস করে, বেশ অনেক বড় লোক হয় এবং এরা অনেক মোটা টাকা প্রফিট করে। আমি তোমাদেরকে একটু আগেই বললাম না, প্রফিটের ভিত্তিতে এখানে বিজনেস চলে, ঠিক আছে। ধরো এই একটা সাধারণ পেন, এটাই ধরো বিক্রি করছে, ব্যাস এখানে ধরো একটা কোনো একটা স্টোন লাগিয়ে দিল, ধরো একটা আমেরিকান ডায়মন্ড লাগিয়ে দিল, যা যার দাম খুবই কম, একশো দেড়শো টাকা বোধহয় হবে, মানে খুবই কম, খুবই সস্তা আমেরিকান ডায়মন্ড বসিয়ে দিল, পেনটার দাম চার্জ করে বসলো একটা ধরো কুড়ি টাকা দামের পেনকে চার্জ করে বসলো দুশো টাকা বা ধরো পাঁচশো টাকা, ঠিক আছে। মানে এরকম ঘটনাটা ঘটে। তার জন্য কি হয়, প্রফিটটা মারাত্মক বেশি করে, এরা ধনী হয়, খুব তাড়াতাড়ি এরা ধনী হয়ে যায় বিজনেস করতে করতে, ঠিক আছে। আর কিছু লোক সাধারণ মানুষ থাকে, শ্রমিক শ্রেণী থাকে, যারা নাকি এদের আন্ডারে কাজ বাজ করে। তো কী হয়, ধনী আর গরিবের কিন্তু একটা মারাত্মক বৈষম্য হয়, মানে আয় ও সম্পদ বন্টনে বৈষম্য দেখা যায়। এদের কাছে প্রচুর পরিমাণে টাকা পয়সা ধন দৌলত থাকে, মানে মানে ওই সমাজের ম্যাক্সিমাম সম্পদ এদের কাছেই থাকে, ঠিক আছে, টাকা পয়সা ধন দৌলত ইত্যাদি। আর এদের কাছে খুব কম, খুব কম পরিমাণে কিছু থাকে, ঠিক আছে। তো বোঝা গেল আয় ও সম্পদ বন্টনে বৈষম্য। আর এটা কি কেন্দ্রীয় পরিকল্পনার অভাব। আমি তোমাদেরকে একটু আগেই বললাম না যে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে কিন্তু কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন থাকে। আমি কিন্তু লাস্ট ভিডিওতেও বলেছিলাম তোমাদেরকে। আসলে আমি খুব বিজি থাকি, তাই আমি এত ভিডিও ভিডিও করতে পারি না, বাট আমি চেষ্টা করি সবসময় করার। কাল পরশু আমার মানে অনেক কাজ থাকে আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আয় ও সম্পদ বন্টনের বৈষম্য, এ তো হয়ে গেল। কেন্দ্রীয় পরিকল্পনা, কেন্দ্রীয় পরিকল্পনার অভাব, মানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে কিন্তু একটা কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন থাকে, যারা নাকি কি করে না হচ্ছে মানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় বলে ভাই তুমি এটা প্রডিউস করো, এটা উৎপাদন করো, এটা উৎপাদন করতে পারবে না। কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন থাকে না, কোনো কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন থাকে না। তোমার যা খুশি যেমন খুশি তুমি করতে পারো, মানে বিজনেসটা আর কি, বা অনেক কিছুই। তো এটা হয়ে গেল। আর বাণিজ্য চক্র, ট্রেড সাইকেল। দেখো একটা সাদা একটা সাধারণ কথা তোমাদেরকে বলি, যেই দেশে মানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থাতে যেহেতু ব্যবসা হয়, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য প্রচুর পরিমাণে হয়, ঠিক আছে, এখানে হচ্ছে কিছু লোক হয় কি ধনী, হ্যাঁ, আর কিছু লোক হয় কি শ্রমিক টাইপের, মানে সাধারণ মানুষ, শ্রমিক শ্রেণী বা সাধারণ মানুষ, ঠিক আছে, এরকম হয়। তো এখানে কি দেখা যায়, এদের মধ্যে না প্রায়শই খুব সংঘর্ষ হয়, ঠিক আছে, ধনী আর এই শ্রমিক শ্রেণীর মধ্যে এই প্রফিট টফিট, হয়তো যে যত টাকা ওরা প্রফিট করে তত টাকা এরা এদেরকে মজুরি দেয় না। তো এইসব নিয়ে একটা বেশ একটা কিন্তু মানে একটা বেশ গন্ডগোল প্রবলেম দেখা যায়। এবং এরই ফলে এরা অনেক সময় কী করে, কাজ বন্ধ করে দেয়, এরা কাজ করে না, ঠিক আছে, স্ট্রাইক করে, এই করে ওই করে, স্ট্রাইক করে। এবং কি হয়, বাণিজ্য চক্র বা ট্রেড সাইকেল শুরু হয়। মানে ট্রেড সাইকেল হচ্ছে একবার বিজনেস উপরে উঠলো, আবার নিচে নামলো, আবার উপরে উঠলো, পিকে পৌঁছলো, আবার নিচে নামলো। এই এই একটা প্রবলেম এদের দেখা যায়। যেমন নাকি এই সমস্ত দেশে কিন্তু প্রচুর মুদ্রাস্ফীতি হয়, ঠিক আছে, মুদ্রাস্ফীতি, ডিপ্রেশন, এগুলো কিন্তু হয়। মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি হয়, যেটাকে বলে কি ইনফ্লেশন, ইনফ্লেশন আর ডিফ্লেশন, ডিফ্লেশন ইনফ্লেশনের অপোজিট। ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি, চটচট করে জিনিসের দাম বাড়ছে বাড়ছে বাড়ছে, আর ডিফ্লেশন মানে হচ্ছে দাম নিচের দিকে নামছে, কমছে কমছে কমছে, এরকম, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি কম কথাতে আমি বোঝাতে পারলাম। আর হচ্ছে আমি চেষ্টা করবো নোটটাকে আপলোড করার। যদি আমি নবাব দুদিন আগেও একটা মেন এক্সাম ছিল, সেটা দিয়ে এলাম, ঠিক আছে। আর হ্যাঁ, বাই the way, আমি ইকোনমিক্সে কিন্তু এম এ, তোমরা আবার ভেবো না কে হাতিগোলা কী পড়াচ্ছে ভাই, চিন্তার কোনো কারণ নেই, আমি ইকোনমিক্স নিয়েই পড়াশোনা করেছি সারা জীবন। তো ঠিক আছে, আজকে এইটুকুই। এরপর দিন আমি ধনতান্ত্রিক অর্থব্যবস্থার ওই ভালো খারাপ দিক সেগুলো নিয়ে আলোচনা করবো। Okay, thank you for watching, bye. আর হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু ইনস্টাগ্রামে জয়েন করতে পারো, ইনস্টা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ইনস্টাগ্রামে জয়েন করতে পারো। ওকে।